আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র রাজশাহীর বাঘা উপজেলা। আধিপত্য বিস্তারের জেরে এই সংঘর্ষে জড়ায় তারা। দেশীয় অস্ত্র নিয়ে চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়াতে আহত হয়েছেন অন্তত বিশ জন। লাঠিচার্জ ও টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাঘা উপজেলা পরিষদ চত্বর। একই সময়ে আওয়ামী লীগের দুপক্ষের পাল্টাপাল্টি কর্মসূচি। হঠাৎ উত্তেজনা, বেঁধে যায় সংঘর্ষ। সাব রেজিস্ট্রি অফিসে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগে সচেতন নাগরিকের ব্যানারে বিক্ষোভ কর্মসূচি দেয় পৌর মেয়রের সমর্থকরা। একই সময় সেখানে মেয়রের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে মানববন্ধনের ডাক দেয় সংসদ সদস্য শাহরিয়ার আলমের অনুসারীরা। এ নিয়ে বাধে সংঘর্ষ। দেশীয় অস্ত্র নিয়ে চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া।
আমরা শেষ পর্যায়ে, মানববন্ধন শেষ পর্যায়ে অবস্থানে হঠাৎ করে আক্কাসের আক্কাসের বাহিনীর কিছু লোক বা উনি সরাসরি নিজে এসে ইট পাটকেল মারধর, বিভিন্ন রকম বিভিন্ন জায়গা থেকে আক্রমণ শুরু করে।
যে মেয়র সাহেব যদি সত্যি রাজস্ব আদায় করে কিন্তু কর্মচারীদের বেতন পরিশোধ করে না, তাহলে কর্মচারীরা এটা মানববন্ধনটা করতে পারতো, বা সেক্ষেত্রে স্থান আওয়ামী লীগের নেতা তারা হয়তো সংহতি প্রকাশ করে বক্তৃতাও করতে পারতো। তো এই কাজটা যেটা ঘটলো সেটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা।
ঘণ্টাব্যাপী চলে সংঘর্ষ। রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। আহত হয় অন্তত বিশ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নামে পুলিশ। লাঠিচার্জের পাশাপাশি নিক্ষেপ করা হয় টিয়ারশেল।
দুপক্ষের মধ্যে উত্তেজনায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সেই সাথে দুজন আহত হয় এবং এই দুজন রাজশাহী মেডিকেলে ভর্তি রয়েছে।
সংঘর্ষের পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। মোতায়েন আছে অতিরিক্ত police. Tarek Mahmud, Jamuna news, Rajshahi.